পুরান ফোন পুরান হয়ে গিয়েছিল বলে আমি ভাঙচুর শুরু করি এবং নতুন ফোনের আশায় আমি পুরান ফোনটিকে ভেঙে নিজের মনকে সান্ত্বনা দিই। রেগে মেগে বাসা থেকে বের হয়ে যায় মার্কেট থেকে নতুন ফোন কিনতেই, কিন্তু দেখি মার্কেটে প্রচুর ভিড়। এত ভিড় থেকে ফোন কিনবো না ভেবেই বের হয়ে দেখি পেতনিদের জন্য জামা বিক্রি করা হচ্ছে, যার পাশেই দেখলাম আমার মতো ঢাকা শহরের ধুলাবালিতে স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে কিছু নিষ্ঠুর কুকুরে। ভাই ভাই ফুচকা চটপটি স্টল থেকে বের হয়ে দুই ভাই হাতে হাত মিলিয়ে টাকার হিসাব করতে বেরিয়ে গিয়েছিল। ইনস্টাগ্রাম, ফেসবুক সবকিছু বন্ধ করে বাসা থেকে বের হয়ে দেখি অনলাইন সড়কে এসে পড়েছি, যেই রাস্তার জ্যামে আটকিয়েছিল পিলাজো পরা একটি ছেলে। সাত সমুদ্র, পদ্মা, যমুনা নদী পার করে আমি পৌঁছে গেলাম রেডমি পাওয়ার নাইটে, যেখানে বিদ্যুৎ চমকানো ঠেলায় আমি দাঁড়িয়ে থাকতে না পেরে হাঁটা ধরি। লাল নীল পানি দেখে নিজেকে সামলাতে না পেরে একটু ঠুল্লু হওয়ার জন্য পাওয়ার নাইটে পাওয়ারফুল ফিল করতে তাদেরকে এক গ্লাস জুস দিতে বলি। ঢক ঢক করে কোমল পানিটি পান করে দেখলাম এটা তো লেমন জুস, যেটা খেয়ে আমার কিছু হচ্ছিল না বলে ঢং করা শুরু করি। ভিতরের ক্ষোভ নিভাতে ধুমসে একটা ঘুষা মেরে নিজেকে সান্ত্বনা দেওয়ার সময় দেখলাম সান্ত্বনা দেওয়ার মতো এখানে কিছু। মন মরা হয়ে আরেকটি খেলায় মজে যাওয়ার সময় স্মৃতা চৌধুরী এসে আমাকে জিজ্ঞেস করছিল বাসায় আয়রন থাকতে আমি কেন জামায় আয়রন করে আসি নাই এবং রেডমি 15-এ কত এমএইচ এর ব্যাটারি আছে। দুটি প্রশ্নেরই অ্যান্সার হচ্ছে রেডমি 15-এ আছে 7000 এমএইচ এর এন্ডলেস ব্যাটারি এবং Snapdragon 685 powerful processor, which makes your experience super fast. ফাস্টের কথা বলতে গিয়ে হেজি আর আমি খুব ফাস্টলি হ্যান্ডশেক করে নিলাম, কারণ আমরা দুজন দুজনকে পছন্দ করি না। এরপর পরই স্টার গল্পের হুমায়ুন ভাইয়ের সাথে একটু ফ্লার্টিং করে তাকে বাই দিয়ে আরেক রিপোর্টারের সাথে অনেক গল্প গুজব করে আমি একটি চিপা দেখে পাওয়ার নাইট থেকে সোজা পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য বেরিয়ে গেলাম।